নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো mango lassi. প্রথমে আমি একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম টক দই, দিয়ে দেবো হাফ চামচ বিট লবণ, দিয়ে দেবো বড় চামচের দু চামচ চিনি, একটা মিডিয়াম সাইজের পাকা আম এরকম কিউব করে আমি কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কয়েক কুচি বরফের টুকরো আর দেব হাফ কাপ জল। এবার এটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি, দেখো আমাদের রেডি mango lassi. এবার এটা আমি সার্ভ করে দেবো। এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা mango lassi খেতে খুবই ভালো লাগে। তোমরাও এরকম বাড়িতে বানিয়ে খেও বন্ধুরা, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। ধন্যবাদ।